বাসায় থাকলে কিন্তু বোঝাই যায় না কতটা শীত বাহিরে পড়েছে, বা বাহিরে গেলে বাতাসটা যখন গায়ে লাগে তখনই বোঝা যায় কতটা শীত পড়ছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। রেডি হয়ে মেয়েকে নিয়ে স্কুলে চলে আসলাম। এটা হচ্ছে আমার ডেলি একটা কাজ আপনারা বলতে পারেন, সেজন্য আপনাদের সাথেও বেশি একটা শেয়ার করা হয়। এই তো মেয়েকে স্কুলে দিয়ে কিন্তু এখন বের হয়ে যাচ্ছি একটু নাস্তা খাওয়ার জন্য। সাথে কিন্তু অনেকেই আছে, কেউ কেউ আগে চলে গিয়েছে, আবার কেউ কেউ পিছনেও আছে। যাই হোক, আজকের সকালে রাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে কতটা কুয়াশা। আর যাই হোক, অনেকটাই কিন্তু শীত পড়ে গিয়েছে। আপনাদের কোন কোন অঞ্চলে কতটা শীত অবশ্যই কিন্তু বলবেন। এই তো হাঁটতে হাঁটতে আমরা একটা হোটেলে চলে আসলাম, যদিও এটাতে আমাদের আসা হয় না, এটাতেও কিন্তু খারাপ লাগেনি খাবার। যাই হোক, একটা পরোটা খেয়ে চলে আসলাম আবারও স্কুলে। যেহেতু বাবুর এখন স্কুলে প্র্যাকটিস চলতেছে, সেজন্য আর আমরা কোথাও কোনো রকমভাবে লেট করি না, যা প্রয়োজন তাই করে আবার চলে আসি। বাচ্চারা ছুটোছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, এটাই কিন্তু দেখতে ভালো লাগে। ফাইনালি কিন্তু আমি সাবিরা বাবুকে দেখার জন্য চলে আসলাম যে আমার মেয়েটা কোথায় আছে। এসেই দেখলাম যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর বাচ্চাদেরও কিন্তু খুব শীত লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনাদের কাছে ছোটো ছোটো বাচ্চাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগে বা বাচ্চারা কি খেলাধুলা করছে আপনাদের কাছে কি ভালো লাগে কিনা অবশ্যই কিন্তু বলবেন। বোরিং ফিল করার কিছু নেই, এটা দেখে তো মনে করার কথা নিজেদের ছোটোবেলার কথাগুলো, নিজেরা যখন খেলা দিয়েছেন তখনকার কথাগুলো। দেখতেই পাচ্ছিলেন যে কি সুন্দর করে ওরা ব্যাংলাপ দিচ্ছিল, কেউ দাঁড়িয়ে কেউ বসে। তারপর আবার এখানে কিন্তু দৌড়ের পাল্লা চলতেছিল। আসলে এখনও ফাইনাল কোনো কিছু হচ্ছে না, এখানে প্র্যাকটিস করানো হচ্ছে যাতে বাচ্চারা পরবর্তীতে পারে। আর বাচ্চারা বলতে তো ওরা কিছুই বুঝে না, ম্যামরা কিন্তু অনেক কষ্ট করে থাকে, ওদের পিছনে অনেক শ্রম দিয়ে থাকে। যাই হোক, বাচ্চাদের যেটা দায়িত্ব ওনাদের সেটা তো ওনারাই করবে। ফাইনালি সাবিরা বাবুরা সবাই কিন্তু এখন মাঠে চলে আসছে। আসার পর ম্যামের কাছে চলে গিয়েছে। ওই যে আমার মেয়ে, এই তো হুডি পরা সাদাটাই হচ্ছে আমার মেয়ে। আপনাদের সাথে তো বারবারই পরিচয় করিয়ে দিচ্ছি আমি। এই তো এখন সিরিয়ালে দাঁড়া করায় দিল, তারপর বাবুরও প্র্যাকটিস চলতেছে। যাক, দোয়া করবেন যাতে আমার বাবুও পারে। আমারও তো প্রাইজ পাওয়ার কোনো আশা নেই, আমার বাবু যাতে খেলাগুলো বুঝতে পারে এবং সে শিখতে পারে, জানতে পারে যে এই সময়টা এগুলো করতে হয়। এটাই আমি চাই যে সে সব কিছু অনুভব করুক। এই তো তারপর দেখতেই পাচ্ছেন ওদেরকে ঠিকঠাক করে দাঁড়া করে দিয়েছিল। কিন্তু অনেক বাচ্চারা অনেকটাই চালাক, তারা আগে থেকেই পা রেডি করে রাখে দৌড় দেওয়ার জন্য। কিন্তু আমার বাবু এখনও কোনো কিছু বুঝে না, থাক সমস্যা নাই তাতে। আর এখান থেকে একটু ভিডিওটা এলোমেলো হয়েছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। এখন বাসি ফু দেওয়ার সাথে সাথেই দেখবেন বাচ্চারা সবাই কিন্তু দৌড়ে চলে যাবে। দেখতেই পাচ্ছিলেন যে একটা দৌড় মেরেছিল বাসি ফু না দেওয়ার সাথে সাথে, পরে আবার আরেকটা দেওয়ার সাথে সাথে আমার মেয়ে ছুটে দৌড় মারলো, একদম ওই মাথায় চলে গিয়েছে। এই তো আবারও কিন্তু এখানে প্র্যাকটিস করানোর জন্য ওদেরকে দাঁড়া করিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে কিভাবে ওরা যাবে। আসলে আমার মনে হয় একবার দুইবার দৌড়টা দিলেই না ঠিক আছে, বারবার দিতে গেলে না বাচ্চারা হয়রান হয়ে পরে আর পারে না। যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে যে আমার বাবু এগুলো বুঝতে পারছে এবং খেলাটা দিতে পারছে। এই তো ফাইনালি খেলাধুলা শেষ করে এখন কিন্তু আমরা বাসায় রওনা দিয়ে দিচ্ছি। আর ফাইনালি বাসায় চলে আসলাম। আসার পরে কি কি কাজ করব তা তো থাকছি।
আজকের ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন আমি কি কি করেছি। দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজের অবস্থা একদম কিন্তু লোতে দেওয়া। তারপর হচ্ছে একে দিয়ে আমি চালাই ফ্রিজ, তারপরে এতটা বরফ হয় কি আর বলবো, সব কিছু নামিয়ে এখন আমি ফ্রিজটা পরিষ্কার করার কাজে কিন্তু লেগে পড়েছি। যদিও হয়তো পুরো পরিষ্কারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকের ভয়েসটাও কিন্তু একটু অন্যরকম হতে পারে, কারণ হচ্ছে আমি শুয়ে শুয়ে কিন্তু ভয়েসটা দিতেছিলাম। অনেক সময় না বসে বসে আলসামি লাগে। আমার মতো এরকমটা কার কার হয় অবশ্যই কিন্তু বলবেন। দেখতেই পাচ্ছিলেন যে আমি কিভাবে এগুলো পরিষ্কার করছিলাম। উপরে দেখতে পাচ্ছেন একটা বরফের চাখা হয়ে আছে, কি আর বলবো, এটা ছুটানোর জন্য কতটা পরিশ্রম করা লাগে তা কিন্তু আমার জানা নেই। তো আপনাদের কিন্তু ফ্রিজের কি অবস্থা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। একে দেওয়ার পরও কি কারো ফ্রিজে এরকম হয় কি না, আমার মনে হয় এরকমটা হয় না, কেন হচ্ছে বুঝতে পারছি না। যদিও একটা ফ্রিজের মিস্ত্রি এনে বাসায় আমি কিন্তু দেখাবো। তো ফাইনালি আমি কিন্তু এখানে ফ্রিজের কিছু কিছু পরিষ্কার করতে পেরেছি এবং কাছে থেকে দেখাতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন কি পরিমাণের বরফটা জমছে। যাই হোক, আপনারা দেখতে থাকেন এবং কি কি করছি তা তো আজকের ব্লগে দেখতেই পেলেন। তো সবার ফেজের কী অবস্থা, সবার কী খবর অবশ্যই কিন্তু বলবেন। ফেজ নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই, ডেইলি কাজ করতে থাকেন, সব কিছুই পেয়ে যাবেন, ধৈর্য ধরতে হবে।